বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়া ক্বানা ওয়া ক্বালনা জিমা আল্লানসা। এটা অসংখ্য অশেষ নিয়ামত আমাদের উপর।nabla আমাদের কোন স্পেশাল কোয়ালিটি নিয়ে যা আপনাদের কোয়েলে রিজার্ভ করে কোয়েটা জায়গা রিজার্ভ

আপনার সেই আদরের গরুটা আপনার সেই আদরের পাখিটা আপনার সেই আদরের বিড়ালটাকে নিয়ে অপারেশন করা শুরু করে দেয় পেট কেটে থেকে টিউমার বের করা শুরু করে দেয় বেঁচে থাকবে বেঁচে থাকবে না মেডিকেল সায়েন্সের দিকে যদি আমরা তাকাই কোন একজন ডাক্তার যদি চেম্বার খুলে বসে কিন্তু সে কোনো পড়ালেখা করে নাই সে কোনো কিছু করে নাই সে চিকিৎসা করতে বসে আছে কেন কারণ সে মানুষের কল্যাণ করতে চায় মানুষের ভালো করতে চায় সেই ডাক্তারকে আসলে সমাজের মধ্যে কল্যাণ করবে

but is <laughs> shop kichu lage <laughs> ratrare din e shop kichu age amra allah subhanahu tallah amra allah subhanahu tallah string amra

কিন্তু যেটা ছাড়া আমার দিনটাই কমপ্লিট না আমি অবশ্য সমস্যা কি নিয়ে দাঁড়াবো এমন নিয়ে কথা যদি আমরা খুবই করতে না। বিষয়ে করতেই হবে কোনো নেই দিতেই হবে মানুষ কত না করে

সা অত আমাদের সবার এটা খু গুরুত্ব সদের আমাদের নখা নজর ব্যওয়াছি। এখ আমি কথারা থেকে বললা প জোলার এ কন্ডিসেের আ করতে পারে ঠিক ছিল। কিন্ত ভায়া আর এম পতত্রিতালে মনজ কর। আপনি যে টমবি নজু কর। প্র চার্ন সোশল মিডিয়া

যাদের ব্যাপারে সবকিছু স্পষ্ট তাদের ট্র্যাক রেকর্ড আমরা জানি তাদের ব্যাপারে অন্য বড় আলেমরা গুড কমেন্টস করেছেন অ্যাক্রেডিট করেছেন তাদের পড়াশোনা ভালো ভালো ইউনিভার্সিটি থেকে ভালো ভালো ইনস্টিটিউট থেকে ভালো ভালো স্কলার থেকে তারা এলিম নিয়েছেন তাদের বিষয়কে নিয়ে তাদের মধ্যে কোনো ডুবিয়েস কোনো কিছু নেই লুকানোর কোনো কিছু নেই আপনার সামনে একটা কথা পিছনে আবার মিটিং হলে আবার আরেকটা কথা সিক্রেট একটা গ্রুপ আছে না সিক্রেট টেলিগ্রাম গ্রুপ নো স্পষ্ট

কথা এবং কাজে আগে এটা একটা কন্ডিশন আমাদের দিয়ে দিলো এটা আমি এক্সপ্লেইন করলাম এইম এর ইম্পর্টেন্স আমি এক্সপ্লেইন করলাম এইম না থাকলে কি ডিজাস্টার হবে সেটা আমি এক্সপ্লেইন করলাম কিন্তু তারপর আমি আপনাদের খালি ছেড়ে দিলাম না তো একটা টাস্ক দিলাম টাস্কটা কি আজকেই বাসায় যাবেন গিয়ে আপনাদের আইবা একাডেমি পোর্টাল খুলুন খুলে তবে কারিকুলামটা দেখবেন দেখে নিজেকে প্রশ্ন করবেন আমি এক্স ওয়াই জেড আমি কি এখন এই বিষয়গুলো সবগুলো জানি এই বিষয়ে আমি বলে দিচ্ছি এই বিষয়গুলো যদি আপনি না জানেন আপনার আপনার ইসলাম উইল নট বি

after life change is adopted jiboner shuk ager shatrak to jeno allah subhanahu pek ki tar shishthi boleche allah ibadah koray আপনার কমেন্ট একটা স্ক্রিনশট হয়ে গেছে সেটা একটা পোস্ট হয়ে গেছে আস্তে আস্তে আপনি মুসাইদে প্রথমে মুকাল্লিদ ছিলেন এখন আস্তে আস্তে মুসাইদ হয়ে যাচ্ছেন হ্যাঁ এসব ফ্যান্টাসি ওয়ার্ল্ড আমরা বের ঠান্ডা মাথায় বসে বসে আলেমদের কাছে ইলম অর্জন করি আর মনে রাখবেন এটা এক দিনে হবে না সময় দিতে হবে সময় চাই রাতারাতি রাতারাতি এক রাতে বসে টানা দশ ঘন্টা প্লেলিস্ট ইয়ে করে মুসাইদ হয়ে যেতে দিস ইজ নট পসিবল এই অর্জন করতে হবে এটার উপর আমল করার জন্য সম্ভব আপনার ইন্টেনশন কি ঠিক এটা কেন করছেন কার জন্য করছেন সঠিক জায়গা থেকে অর্জন এবং হয়ে যাচ্ছে কথার কথা রয়ে যাচ্ছে ইউটিউব ফেসবুক সব জায়গায় কথা রয়ে যাচ্ছে কিন্তু স্যার হচ্ছে এটা যে কর্ম মানে কথার জায়গায় কথা রয়ে যাচ্ছে সেলফি জায়গায় সেলফি হয়ে যাচ্ছে হ্যান্ডশেকের জায়গায় হ্যান্ডশেক হয়ে যাচ্ছে

أتجاري أتجاري اقول قولي هذا واستغفر لي ولكم السلام عليكم ورحمه الله